বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমাত্মা জগৎ জননী শ্রী বড়মা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী বড়দা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্যদেবের রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। তো যারা শুনছেন বা শুনবেন সকলকে আমার রাহান্তিত জয় গুরু জানাই। তো এখানে পরম পূজ্যপাদ আচার্যদেব সোর্স আলোচনা জুন 2025, উনি কিছু মুখস্থিত বাণী আমি আপনাদের সাথে শেয়ার করছি। জীবনের অনেকগুলো শর্তের মধ্যে প্রথম শর্তে যদি আমরা তাকে নিয়ে আসতে পারি তবে তাকে উপলব্ধি করতে পারবো। তার জন্য তার মনের মতো আগে আমাকে হতে হবে। আমি আমার মতো হয়ে আমার ধান্দা নিয়ে চলি, খাওয়া দাওয়া, ভাবনা চিন্তা কোনো কিছু ঠিক নেই, জীবনে চলার ঠিক নেই, বলারও ঠিক নেই, ভাবনা চিন্তা ঠিক নেই, অথচ আমি ভাববো যে তুমি আমার কথা শুনবে, তা কোনোদিন সম্ভব নয়। কারণ তিনি এলোমেলো নন, তিনি স্থির। আমি এলোমেলো হয়ে চলবো, তিনি আমার কাছে এলোমেলো হয়েই থাকবেন। আগে তুমি স্থির হও, ইষ্টে মগ্ন হও, তাকে বিশ্বাস করতে শেখো, তোমার জীবনে তাকে বাগ্ময় করে তোলার চেষ্টা করো, দেখবে যে তুমি তাকে সব অবস্থার মধ্যে পাবে। তো আচার্যদেব এই মানে সবাইকে এইভাবে প্রেরণা দিয়ে চলছেন আমাদের বর্তমান আচার্যদেব। যদিও আচার্য পরম্পরায় ঠাকুর আছেন, সেইভাবে আচার্যদেব আমাদেরকে নিয়ে চলেছেন। জয় গুরু। পরম পূজ্যপাদ আচার্যদেব বলছেন, আলোচনা জুন 2025। সব ঘরে ঘরে মহামানব জেগে উঠুক। ঠাকুরের জগতে কোনো ফাঁকিবাজি নেই। আমি কি পোশাক পরলাম, কি সাজগোজ করলাম, মানুষের সাথে সাজিয়ে গুছিয়ে কি কথা বললাম, সেটা আমার পরিচয় নয়। ঠাকুরের সাথে প্রেম করি কিনা সেটাই আমার আসল পরিচয়। একবার যদি সেই অন্তরের একান্ত জায়গাটাতে তার প্রতি প্রেম আনা যায়, তাহলে প্রত্যেকটা মানুষ মহাপুরুষ হয়ে যাবে, একদম হবেই হবে। আমি এটাই চেয়ে আসছি যে সব ঘরে ঘরে মহামানব জেগে উঠুক। এক দাদা যাজন করছেন, যাকে যাজন করা হচ্ছে তিনি ভয়ানক বিরক্ত। আপনারা যাজন করছেন কেন? এত যাজনের প্রয়োজন কি? দীক্ষার প্রয়োজন হচ্ছে কেন? উত্তরে যাজক বললেন, আমার মেয়ে বড় হয়েছে, আপনার যুবক ছেলে, আপনি কি গ্যারেন্টি দিতে পারেন ওই ছেলে আমার মেয়ের পিছনে দৌড়াবে না?
আপনার এবং আপনার পরিবারের দ্বারা সমাজের কোনো ক্ষতি হবে না লিখে দিতে পারেন? যখন কোনো গ্যারেন্টি দিতে পারছেন না, তাহলে আমি বারবার যাজন করে যাব আমার ও আমার পরিবারের রক্ষার জন্য। যাজন করি নিজের তাগিদে, যাজন করি ইষ্টভৃতি করি নিজের তাগিদে, যজন করি, প্রার্থনা করা, নামদান করা, এইসব নিজেকে ঠিক রাখার জন্য, গুরুর জন্য নয়। এগুলো করলে নিজে সুস্থ সুস্থ আনন্দ রাখা যায়। পূজ্যপাদ শ্রী আচার্যদেব আলোচনা নভেম্বর 2019-এ বলেছিলেন মুখ নিঃসৃত বাণী। পরম পূজ্যপাদ আচার্যদেব বলছেন, তিনি যা করে গেছেন, দেখিয়ে গেছেন, আমাকে তাই করতে হবে। আজকে যে আমি আছি, কালকে যখন আমি পৌঁছাবো তখন আমি বেটার আমি হতে পারছি কি না, এটাই আমার লক্ষ্য, বিবেচ্য হওয়া উচিত। সৎসঙ্গ করতে হলে এইভাবেই করতে হবে, উৎসব করতে হলে এইভাবেই করতে হবে। শুধু শুকনো নিয়মের কথায় আমি বিশ্বাসী নই। পরম পূজ্যপাদ আচার্যদেব এটি সংগৃহীত আলোচনা পত্রিকা, জুলাই 2024।